Kaliyaganj থানা প্রাইমারি টিচার্স এমপ্লয়ি কোঅপারেটিভ লিমিটেডের সুষ্ঠু নির্বাচনের দাবিতে এবং স্থায়ী নির্বাচিত ভোটের দাবিতে অবস্থান বিক্ষোভ। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের রায় কলোনি অবস্থিত Kaliyaganj থানা প্রাইমারি টিচার্স এমপ্লয়ি কোঅপারেটিভ লিমিটেডের অফিসের সামনে Kaliyaganj থানা প্রাইমারি টিচার্স কোঅপারেটিভ বাঁচাও কমিটির পক্ষ থেকে।
করার উদ্দেশ্য হচ্ছে আমরা বাধ্য হয়ে অবস্থান বিক্ষোভে বসেছি। আমরা Kaliyaganj থানা প্রাইমারি টিচার্স কোঅপারেটিভের সদস্য সদস্যবৃন্দ যারা এখানে আছি, বিগত 3 বছর ধরে আমাদের টিচার্স কোঅপারেটিভে কোনো ইলেকশন হচ্ছে না। একটা শিক্ষক সমিতির লোন দেওয়ার একটা কোঅপারেটিভ, যার মূল কাজ হচ্ছে শিক্ষকদের বিপদে আপদে লোন প্রদান করা, সেই টিচার্স কোঅপারেটিভের ইলেকশনটা কোন অনির্দিষ্ট কারণের জন্য 3 বছর ধরে ডিলে করা হচ্ছে। 2022 সালে বোর্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে কোনোরূপ আজ পর্যন্ত কোনো ইলেকশন হয়নি। গত সেপ্টেম্বর 2024-এ ইলেকশন প্রক্রিয়া শুরু হয়েছিল, ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, তারপরে আবার ইলেকশন বন্ধ হয়ে গেছে, যেখানে গোটা জেলার সমস্ত কোঅপারেটিভগুলোতে ইলেকশন হয়েছে। আমরা যতবার ইলেকশনের দাবিতে কর্তৃপক্ষের সম্মুখীন হয়েছি, ওনারা কথা দিয়েছেন আমরা ইলেকশন করছি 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 করব। এইভাবে চলতে পারে না। রিটায়ার্ড শিক্ষকরা তাদের বকেয়া পয়সা পাচ্ছেন না। আমাদের যে শিক্ষক শিক্ষিকারা আছেন যাদের লোনের দরকার, তারা এখান থেকে লোন পাচ্ছেন না। এই সমস্যার দ্রুত সমাধান তখনই সম্ভব যদি ইলেকশনটা হয়। সেই ইলেকশনের দাবিতে আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হয়েছি।
বর্তমান বোর্ড কার আন্ডারে রয়েছে?
বর্তমানে কোনো বোর্ড নেই, 2022 সালের পরে কোনো বোর্ড নেই। 2003 বছর ধরে অফিস উইদাউট ইলেকশনে, উইদাউট নির্বাচিত বোর্ডে চলছে।
তাতে কি সমস্যা হচ্ছে আপনাদের?
প্রচুর সমস্যা হচ্ছে।
এর কতজন সদস্য রয়েছে? সমস্যাটা কি?
আমাদের এখানে 500 জনের উপর, 525 জন মতন সদস্য রয়েছে।
সমস্ত কোঅপারেটিভ গুলোতে ইলেকশন হচ্ছে, তা আমাদের কোঅপারেটিভটা কি দোষ করলো?
আর যে সমস্যাগুলো জিজ্ঞেস করছেন, সমস্যা হচ্ছে টিচাররা লোন পাচ্ছেন না, কারণ নির্দিষ্ট বোর্ড নেই, কোনো এজিএম হচ্ছে না, কোনো মিটিং হচ্ছে না। 6 মাসের জন্য এসো দেওয়া হলেও তিনি আবার 1 বছরের জন্য অফ হয়ে যাচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
লোন পাস করার মতন কোনো অফিসার নেই টিচারদের। আজকে ইমার্জেন্সিতে যদি কোনো শিক্ষকের লোন লাগে, সে অসুস্থ হয়, সে সেই টাকাটা পাচ্ছে না।
তা আপনি প্রসেসিং, আপনি কিন্তু
তাহলে কোঅপারেটিভের মূল উদ্দেশ্যটাই আমাদের পরিপূর্ণ হচ্ছে না। এবং এই অনিশ্চয়তার জন্য আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, অন্তত 30 থেকে 40% টিচার এই কোঅপারেটিভটা থেকে সদস্যপদ তুলে নেওয়ার জন্য আবেদন অলরেডি করে রেখেছে। এইভাবে চলতে থাকলে একটা চক্রান্ত চলছে আমাদের এই কোঅপারেটিভটাকে তুলে দেওয়ার। যেই কোঅপারেটিভটা শিক্ষকদের একটা সংগঠন, এখানে সমাজের অন্য কেউ যুক্ত নয়, শুধু শিক্ষকরা। সেই কোঅপারেটিভকে এইভাবে তুলে দেওয়ার একটা ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে এবং নির্বাচনের দাবিতে আমরা এখানে বসেছি।
আপনারা আজকে তো অবস্থান বিক্ষোভে নেমেছেন, আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমাদের যতক্ষণ না দাবি না মানা হচ্ছে আমরা এখানে অফিসের সামনে অবস্থান করব। এবং ভবিষ্যতে আমাদের যদি আজকের মধ্যে ইলেকশনের ডেট সংক্রান্ত বিষয়ে উনি ঘোষণা না দেন, আমরা ভবিষ্যতে আরও দীর্ঘ, আরও বৃহত্তম আন্দোলনে যাব।
কাদের সঙ্গে টেলিফোনে কথা বললেন আপনারা?
আমি যার সঙ্গে টেলিফোনে কথা হলো একটু আগে, উনি হচ্ছেন ARCS, assistant registrar of cooperative society, Uttar Dinajpur দায়িত্বপ্রাপ্ত।
উনি বললেন যে আমি গতকালের মধ্যে একজন স্পেশাল অফিসার দিচ্ছি, লোনের সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সেটা অস্থায়ী সমস্যা। এইভাবে এসও নিয়োগের করে মাসের পর মাস কোঅপারেটিভ চলতে পারে না। এই এসও নিয়োগের দাবি আমরা বহু দিন থেকে করে এসেছি, বিগত 8 মাস ধরে সেটাকে ওনারা ফেলে রেখেছিলেন। আজকে আন্দোলনের চাপে পড়ে এখন ওনারা ঘোষণা করছেন যে এসও দেবেন, কিন্তু আমাদের দাবি এসও নিয়োগ নয়, আমাদের দাবি হচ্ছে টিচার্সদের সমস্যার সমাধান করতে হবে, একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে, নির্বাচিত বোর্ড গঠন করে কোঅপারেটিভকে চালু করতে হবে।
এর আগে আপনাদের কার আন্ডারে বোর্ড ছিল?
এর আগে 2017 সালে প্রহসনের মাধ্যমে নমিনেশন না হয়ে সিলেকশনের মাধ্যমে তৃণমূল শিক্ষক সমিতির পরিচালিত বোর্ড ছিল, যেটা 2022 সালে তার মেয়াদ শেষ হয়ে গেছে।
এবারও কি বোর্ড হলে কি তাহলে কি মনে হচ্ছে স্বচ্ছভাবে হবে?
আমরা তো সবসময় স্বচ্ছভাবে ভোটের দাবিতে আন্দোলন করে যাচ্ছি এবং আমরা আশা রাখবো যে স্বচ্ছভাবে নির্বাচিত বোর্ড এই কোঅপারেটিভের দায়িত্ব নেবে।
আপনার নাম?
আমার নাম কৌশিক তালুকদার, আমি এই টিচার্স কোঅপারেটিভের একজন সদস্য। আমার রাজনৈতিক পরিচয় বা শিক্ষক সংগঠনের পরিচয় আজকে দিব না, কারণ আমাদের এই আন্দোলন কোঅপারেটিভ বাঁচাও আন্দোলন অরাজনৈতিক পরিকাঠামো কমিটির মাধ্যমে, কোঅপারেটিভ বাঁচাও কমিটির মাধ্যমে একটা অরাজনৈতিক কাঠামোর এই আন্দোলন, সুতরাং রাজনৈতিক পরিচয় আজকে দেওয়া হবে না।
সমস্ত কোঅপারেটিভগুলোতে ইলেকশন হচ্ছে, তা আমাদের কোঅপারেটিভটা কি দোষ করলো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তা আপনি প্রসেসিং, আপনি কিন্তু কথা দিয়েছিলেন, যে স্কুলটা খুললে পরে আপনি প্রসেসিংটা স্টার্ট করবেন, আপনি সেটাই স্টার্ট করুন না। আপনি কিন্তু বলছিলেন যে স্কুলটা খোলা মাত্র আমি প্রসেসিং স্টার্ট করবো, এবং যাকে আপনি কথাটা দিয়েছিলেন সেই কৌশিক তালুকদার আমার সঙ্গেই আছে। তাহলে আপনি একটা টাইম বেঁধে দিন যে আপনি এই টাইমের মধ্যে আমরা ইলেকশনের প্রসিডিওর চালু করবো।
এখানে এসে ঘোষণা করতে হবে, এখানে আসতে হবে। 3 বছর ধরে ইলেকশন হচ্ছে না, এটা কি আর কি নাকি? 3 বছর ধরে শিক্ষকের ভিতরে এখানে এসে আপনার প্রতিনিধি এসে ঘোষণা করে যান, নাহলে আপনার স্টাফরা আজকে বেরোবে না এখান থেকে।